নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো শুকতো। তার জন্য নিয়েছি সজনে ডাঁটা, আলু, লাউ, উচ্ছে, গাজর, বেগুন, চেরা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু শুকনো মশলা গুঁড়ো করে নেব। দিচ্ছি একটু সর্ষে, দেবো একটু রাঁধুনি, দেবো একটু পোস্ত, একটু ভালো করে ভেজে নেব। ভাজার সেন্ট বেরিয়ে এসছে, এবার নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা, আর দেবো পাঁচ ফোড়ন ফোড়ন, দিয়ে দেবো আলু। আলুটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটা একটু ভেজে নিয়েছি, এবার সব সবজি দিয়ে দেবো। দেবো সজনে ডাঁটা, গাজর, বেগুন, লাউ আর কাঁচা লঙ্কা চেরা একবারে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, তাহলে সবজিটা তাড়াতাড়ি মজে যাবে। মশলাটাকে আমি গুঁড়ো করে নেবো। সবজিটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। দেবো অল্প একটু হলুদ। এটাকে সেদ্ধ করে নেব।
দিয়ে দেবো চিনি। ঝোলটা কি সুন্দর টকবগিয়ে ফুটছে। গাজর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষে, রাঁধুনি, পোস্ত ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা। হয়ে এসছে আমার শুক্তো, এবার নামিয়ে নেবো। কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।